গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, বেড়েছে তার মস্তিষ্কের ইস্কেমিয়া। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত কোনো ক্লিনিক্যাল উন্নতির লক্ষণ নেই হাদির। ফলে দেশবাসীকে শান্ত থেকে দোয়া করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। সর্বশেষ সিটি স্ক্যানের রিপোর্টে তার মস্তিষ্কে ইস্কেমিক পরিবর্তন রয়ে গেছে এবং কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাদের ভাষায়, আপাতত কোনো ক্লিনিক্যাল উন্নতির লক্ষণ নেই, তাই কনজারভেটিভ ম্যানেজমেন্টেই চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ১৭ ডিসেম্বর সন্ধ্যায় ওসমান হাদির স্বাস্থ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন এবং হাদির চিকিৎসায় সরাসরি যুক্ত চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ এ তথ্য জানান। তিনি বলেন, সিঙ্গাপুরে নেওয়ার পর শরীফ ওসমান হাদির নতুন করে সিটি স্ক্যান করা হয়। সেখানে দেখা যায় তার মস্তিষ্কের রক্তপ্রবাহের ঘাটতিজনিত ইস্কেমিয়া এখনও বিদ্যমান এবং আগের তুলনায় কিছুটা বেড়েছে। একই সঙ্গে ব্রেনের নিউরোলজিক্যাল রিফ্লেক্সগুলোতেও উল্লেখযোগ্য কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি। ডাক্তার আহাদ জানান, হাদির হৃদযন্ত্র সাপোর্টের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ফুসফুস ভেন্টিলেশন সাপোর্টে রয়েছে এবং কিডনির ইউরিন আউটপুটও চিকিৎসা সহায়তার মাধ্যমে বজায় রাখা হচ্ছে। এদিকে হাদির মাথার ভেতরে রয়ে যাওয়া গুলির অংশটি অপসারণে নতুন করে অস্ত্রোপচারের প্রয়োজন হবে কিনা, এমন প্রশ্নও সামনে আসছে। এ প্রসঙ্গে চিকিৎসকরা জানিয়েছেন, গুলির অংশটি মস্তিষ্কের ডিপ সিলেক্ট অঞ্চলে অবস্থান করছে। এ পর্যায়ে সেটি অপসারণ করলেও যে ব্রেন ফাংশনের দৃশ্যমান উন্নতি হবে তার কোনো নিশ্চয়তা নেই, বরং অস্ত্রোপচার বা দীর্ঘ জার্নির ঝুঁকি বর্তমান শারীরিক অবস্থায় আরও জটিলতা তৈরি করতে পারে। ডাক্তার আহাদ বলেন, কিছু মহল থেকে তাকে সিঙ্গাপুরের বাইরে ইউকে বা যুক্তরাষ্ট্রে নেওয়ার আলোচনা শোনা গেলেও সিঙ্গাপুরের চিকিৎসকদের মূল্যায়নে বিষয়টি এখনও বাস্তবসম্মত নয়, কারণ দীর্ঘ ভ্রমণের ধকল সহ্য করার মতো শারীরিক সক্ষমতা তার আছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। এক্ষেত্রে পরিবারের মতামত ও সম্মতিও গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির অবস্থা নিয়ে যেসব উন্নতির দাবি করা হচ্ছে সেগুলোরও কোনো ভিত্তি নেই। অন্যদিকে চিকিৎসাধীন জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির অকুতোভয় যোদ্ধা হাদিকে দেখতে যান সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ড ভিভিয়ান বালাকৃষ্ণন। বুধবার রাত ৯টা ৪০ মিনিটে ড ভিভিয়ান বালাকৃষ্ণন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এক বার্তায় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই বিষয়টি জানানো হয়েছে। ওই বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। সাদিয়া ইসলাম, নিউজ VNN, Dhaka.